বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ রেলওয়ের মহাপরিচালক আফজাল হোসেন, ওনার বাড়ি কিন্তু গৌরীপুর না। আবার রেলওয়ে সচিব ফাহিমুল ইসলাম রেল সচিব, ওনার বাড়িও কিন্তু গৌরীপুর না। সুতরাং গৌরীপুর রেল স্টেশন নিয়ে তাদের মাথা ব্যথা থাকার কোনো কারণ নেই, কোনো প্রয়োজন নেই। ব্রিটিশ আমলে তৈরি গৌরীপুর রেলওয়ে স্টেশন যে ভগ্নদশা, যে দুর্দশা, এটা দেখার জন্য কোনো লোক নেই। আমাদের গৌরীপুরে কোনো লোক ছিল না, এখনও নেই, ভবিষ্যতে থাকবে না। এটা আস্তে আস্তে কালের বিবর্তন একটা ইতিহাস সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকবে, আর আস্তে আস্তে রেল স্টেশনটা হারিয়ে যাবে। এটাই বাস্তব। আপনাদেরকে আমি গৌরীপুর রেল স্টেশনের কিছু চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। আমি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রেলওয়ে জংশন গৌরীপুর, কিন্তু আজকে যে অবস্থা গৌরীপুরের, এটা নিয়ে কিন্তু কারো কোনো মাথা ব্যথা নেই। গত আমি রাজনীতি কোনো কথা বলবো না, রাজনীতি কোনো কন্টেন্ট আমি করি না, কিন্তু জন যখন জনগণের ভোগান্তির কথা চলে আসে তখন ও অটোমেটিক রাজনৈতিক কিছু বিষয় চলে আসে। আজকে ষোলো বছর একটা দল যখন ক্ষমতা ছিল, আমাদের গৌরীপুর দুর্ভাগ্য দশ কেজি ওজনের একজন এমপি ছিল, যিনি তার নিজের স্বাস্থ্যের পরিবর্তন করেছে, কিন্তু এই স্টেশন নিয়ে কখনো দেখলাম না সংসদ ভবনে কিংবা কোথাও কোনো কথা বলতে। আজকে দেখুন যাত্রী ছাউনিটার অবস্থা, এদিকে এই দেখেন, কবি জসীমউদ্দিনের একটা কবিতা আছে, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট বাড়ি রসুলপুরে যাও, বাড়ি তো নয় পাখির বাসা বেন্না পাতার চানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি। গৌরীপুর রেলওয়ে জংশনের অবস্থা কিন্তু সেম, বাহিরে বৃষ্টি হওয়ার আগে রেল স্টেশন প্ল্যাটফর্মের ভিতরে বৃষ্টি পড়ে, এই দেখেন অবস্থা, যাত্রী ছাউনি কিন্তু নাই, উড়িয়ে নিয়ে গিয়েছে। এরপর আর কোনো না। নিচে যে একজন লোক, এখানে তিনটা ইন্টারসিটি ট্রেন চলে আর দুইটা লোকাল ট্রেন ঢাকাগামী। ইন্টারসিটি ট্রেনের প্রথম শ্রেণীর যে যাত্রীরা আসবে, বসবে, যে বসার জায়গাটা কোথায়? বসার কিন্তু জায়গা নাই। যেখানে যাত্রীরা বসবে এখানে কিন্তু শিয়াল এবং কুকুর বসে থাকে, শিয়াল কুকুর মল ত্যাগ করে, এটা দেখার কিন্তু নাই। আজকে লোকাল যে ট্রেনগুলো ছিল, একটা লোকাল ট্রেনও কিন্তু চলে না। ইশাকার ট্রেন এই গৌরীপুর হয়ে ভৈরব বাজার হয়ে ঢাকা যেত, এই ইশাকার ট্রেন কেন্দ্র কিন্তু শত শত মানুষ জীবন জীবিকা নির্বাহ করতো। এই রেলওয়ে স্টেশন একসময় ছিল সরগরম একটা ইয়া, মানুষের কোলাহলে মুখরিত। আজকে কিন্তু এই দেখেন দোকানপাট, তারা কিন্তু বেকার বসে রয়েছে লোকাল ট্রেনগুলো বন্ধ হওয়ার কারণে। আজকে যদি লোকাল ট্রেনগুলো থাকতো তাহলে কি হতো, তাহলে স্টেশনটা কিন্তু আরো রমরমা থাকতো। হুমায়ুন আহমেদ, কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ একটা উপন্যাস লিখেছিলেন গৌরীপুর রেল জংশন। আজকে হুমায়ুন আহমেদ বেঁচে থাকলে দুঃখ প্রকাশ করা ছাড়া ওনার কিন্তু কিচ্ছু করার ছিল না। আজকে দেখুন এদিকে আসুন, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আজকে হুমায়ুন আহমেদ বেঁচে থাকলে কিন্তু আরেকটা উপন্যাস উনি লিখতেন যে বিলুপ্তির পথে গৌরীপুর রেলওয়ে জংশন। কেন বললাম, এই দেখেন আসলে কিন্তু বিলুপ্তির পথে। লোকাল ট্রেন জারিয়ারটাও শেষ, মোহনগঞ্জের দুইটা শেষ, ভৈরবের তিন চার তিন তিনটা ছিল, ওইগুলো কিন্তু শেষ। এই যে আসেন দেখাই, এই যে যাত্রী বসার যে জায়গাটা দেখেন, এখানে প্রথম শ্রেণীর একজন যাত্রী এসে ইন্টারসিটি ট্রেনে কিভাবে বসবে, দেখেন তো অবস্থাটা, দেখেন এটা কি বসার মতো কোনো পরিবেশ আছে? এই যে আমি একটা কথা বললাম, আজকে যে বাংলাদেশের বৈষম্যের কারণে দুইটা ঘটনা ঘটছে। উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, এটা কিন্তু বৈষম্যের কারণে। পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান যখন আপনার ভাগ হয়, এটা বৈষম্যের কারণে। পূর্ব পাকিস্তানকে নির্যাতন করার কারণে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান আলাদা হয়ে যায়। পরবর্তীতে চব্বিশে জুলাই যে আন্দোলন হলো গত বছর, চব্বিশ জুলাই আন্দোলন যেটা, এটাও কিন্তু এই বৈষম্যের কারণে। কিন্তু আমাদের গৌরীপুর রেলওয়ে স্টেশন কিন্তু এই বৈষম্য থেকে এখনো মুক্ত হতে পারেনি। আজকে ভৈরব থেকে আপনার চট্টগ্রাম রোডে গেলে দেখবেন শত শত রেল স্টেশন, মানে তিন চার কিলো দূরে দূরে রেল স্টেশন, অনেক সুন্দর আধুনিক। এখানে লোকাল ট্রেন, আমাদের এই লোকাল ট্রেনগুলো কেটে নিয়ে কিন্তু ফরিদপুর, ভাঙ্গা, মাদারীপুর, শরীয়তপুর, তারপর ভৈরব লাইনে, নোয়াখালী লাইনে এদিকে কিন্তু চলছে। কিন্তু আমাদের গৌরীপুর লাইনে, ভৈরব লাইনে এবং মোহনগঞ্জ জারিয়া লাইনে কোনো লোকাল ট্রেন নাই। কেন নাই এটা রেল কর্তৃপক্ষ ভালো জানে। আস্তে আস্তে কি তারা এটা বন্ধ করে দেবে কিনা এটা আমরা বলতে পারবো না। আজকে গৌরীপুরের যে ভগ্ন দশা, যে রুগ্ন দশা, ব্রিটিশ আমলে আঠারোশো একুশ সালে নির্মিত এই রেলওয়ে স্টেশন আজকে কিন্তু কালের বিবর্তনে যেটা দিন দিন উন্নতি হওয়ার কথা, এটা দিন দিন অবনতি হয়ে আস্তে আস্তে কিন্তু শেষ পর্যায়ে একদম। আজকে রেলওয়ে স্টেশন, এই দুঃখ আমরা কার কাছে বলবো, বলার জায়গা নেই, শোনার জায়গা নেই। আজকে নুরুল আমিন খান পাঠান যখন প্রতিমন্ত্রী হয়েছিল, একটু উন্নয়ন গৌরীপুর হয়েছিল, একটা হাসপাতাল কিন্তু আমরা পেয়েছিলাম। এরপর গৌরীপুরের আর কোনো উন্নয়নের ছোঁয়া লাগেনি। যারা এসেছে তারা নিজেদের অবস্থার পরিবর্তন করেছে, কিন্তু গৌরীপুরের মানুষের ভাগ্য উন্নয়নে ওরা কোনো কাজ কিন্তু করে নাই। গৌরীপুর আধুনিক কোনো হাস ইয়া নেই, মানে কোনো কিছুই নেই গৌরীপুর। বাংলাদেশের অন্যান্য থানা পর্যায়ে যে উন্নটা উন্নয়নটা হয় বাজার পর্যায়ে, আমাদের গৌরীপুর একটা, আমরা আবার জেলা দাবি করি, রাজগৌরীপুর। এখানে জমিদারদের যে রাজবাড়ি ছিল, এই রাজবাড়ি কিন্তু একটা ঐতিহ্যবাহী গৌরীপুর। অথচ আমাদের দেখেন গৌরীপুর রেল জংশনের অবস্থাটা, আসুন দেখেন, দেখেন অবস্থা। হ্যাঁ, এই যে একটা ফ্লাইওভার, এটা কিন্তু ভেঙে ভেঙে দিন দিন পড়তে পড়তে এখন কিন্তু শেষ। এটার মধ্যে উঠতে পারে না মানুষ, ওঠার মতো কোনো অবস্থা নাই। আর রাত্রে যে একটা মানুষ এসে ইয়া করবে, এই অবস্থাটা কিন্তু নাই। দেখেন আমি তো আপনাদের ওই যে আন্তর্নগর ট্রেনে যে যাত্রীরা বসবে, বসার জায়গাটুকু দেখালাম, দেখছেন তো কি অবস্থা। আমি রেলওয়ে কর্তৃপক্ষের কাছে একটাই আহ্বান জানাবো, ব্রিটিশ আমলে তৈরি রেল স্টেশন থেকে একটু আপনার নজর দেন, দয়া করে নজর দেন। অন্যথায় রেলওয়ে ভবন ঘেরাও করা ছাড়া গৌরীপুরবাসী আর কোনো উপায় নেই, থাকবে না। কারণ এছাড়া বিকল্প কোনো পথ নেই। কারণ আমরা ব্রিটিশ আমলে তৈরি রেল স্টেশন আমরা বিলুপ্ত হতে দিব না। আমরা যা করার যা করতে হয় আমরা কিন্তু তাই করব। আমি সকলের কাছ থেকে বিদায় নেব। আরও অনেক ত্রুটি বিচ্যুতি আছে, এগুলা সবগুলো তো একদিনে প্রকাশ করা সম্ভব না। অসংখ্য ত্রুটি বিচ্যুতি এই গৌরীপুর রেলওয়ে স্টেশন জংশন নিয়ে মানুষের অভাব অভিযোগের শেষ নেই। আজকে যখন আপনার রাত্রের মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন যায়, একজন মহিলা এসে দাঁড়ালো, সে বসবে কোথায় বসবে বলেন? রাত্রের বারোটা পঁয়তাল্লিশের ট্রেন, তখন বাচ্চা কাচ্চা নিয়ে বসার মতো কোনো জায়গা কিন্তু নেই। এই যে একটা ভোগান্তি, জনভোগান্তি, এটা কে দেখবে? মানুষ কার কাছে বলবে? বলার তো কোনো জায়গা নেই। আমি রেল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, দয়া করে এই টিনগুলা একটু দেখেন আপনারা। এই যাত্রী ছাউনি রেলওয়ে স্টেশন সার্বিক উন্নতি। আমরা দুই হাজার দশ সালে শুনছিলাম গৌরীপুর রেলওয়ে স্টেশনে বিশাল পরিকল্পনা, মেগা প্রজেক্ট। এই মেগা প্রজেক্ট দুই হাজার দশ সালের প্রজেক্ট, আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সাল, পনেরো বছরে কোনো উন্নয়নের ছোঁয়া আমরা দেখি নাই। অদূর ভবিষ্যতে হবে কিনা, আমরা তো মৃত্যুর পথে চল্লিশ বয়স পার হয়ে গেছে, আর বাদ বাকি আর কয়দিন বাঁচবো দেখে যেতে পারি কিনা আল্লাহ পাক জানে। তো আমি রেল কর্তৃপক্ষের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমাদের লোকাল ট্রেনগুলো দয়া করে চালু করে দেন এবং গৌরীপুর স্টেশনের সার্বিক মান উন্নয়নের জন্য আপনারা একটু দৃষ্টি দেন। হ্যাঁ, এতে আপনাদের ভালো হবে, লাভ হবে, খারাপ কিছু হবে না। আর আমি রেল যাত্রী যারা আছেন, যারা রেলওয়ে স্টেশন দিয়ে চলাচল করেন, দয়া করে যে ট্রেনগুলো আছে আপনার টিকিটটা করবেন, কেউ টিকিট ছাড়া বিনা টিকিটে কেউ ভ্রমণ করবেন না। এটা আপনাদের কাছে আমি বিনীত রিকোয়েস্ট। আজকে ময়মনসিংহতে অনেকেই আসে, টিকিট ছাড়া চলে আসে। আমাদের তো অনেক হেডাম, অনেক, আমি যে গৌরীপুর যাবো আমার টিকিট লাগবে না, এই কাজটা কেউ কখনো করবেন না। দয়া করে টিকিট করবেন, এটা কিন্তু কাউন্ট হয়, রেল কর্তৃপক্ষ এটা কিন্তু কাউন্ট করে যে ময়মনসিংহ থেকে গৌরীপুর কয়টা টিকিট কাটা হলো, এটার উপরে কিন্তু আপনার রেলওয়ের উন্নতিটা ডিপেন্ড করে। সুতরাং সকলে সকলে যদি এগিয়ে আসি, উন্নয়ন অবধারিত। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। গৌরীপুর রেলওয়ে জংশন, ময়মনসিংহ। আল্লাহ হাফেজ।